চাই, সারা বাংলায় শুনতে পাই, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি যুবনেতা জনাব মোহাম্মদ সোহরাব হোসেন, যুবনেতা জনাব মোহাম্মদ সোহরাব হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জারজ ইসরাইল কর্তৃক ফিলিস্তিন গাজা পৃথিবীর প্রায় দুইশো কোটি মুসলমানের আত্মার, দুইশো কোটি মানুষের প্রাণের স্পন্দন আল আকসা সহ গাজাতে যে নির্মম আক্রমণ শুরু হয়েছে, যে যুদ্ধ তারা ঘোষণা করেছে, এটা শুধু ফিলিস্তিনের সাথে যুদ্ধ নয়, এটা দুইশো কোটি মানুষের সঙ্গে যুদ্ধ। তাই আমরা বাংলাদেশ থেকে দুইশো কোটি মুসলমানের অংশ হিসেবে কোনোভাবেই ঘরে বসে থাকতে পারি না, পারি না, পারি না। কোনোভাবে আমরা ইসরায়েলের পণ্য সেবন, ইসরায়েলের পণ্য গ্রহণ করতে পারি না, পারি না, পারি না। তাই আজ থেকে আমরা শপথ করছি, আমরা বাংলার মুসলমান সহ বিশ্বের দুশো কোটি মুসলমান আজ থেকে ইসরায়েলি পণ্য গ্রহণ করব না, করব না, করব না। আমরা ইসলামী যুব আন্দোলন বগুড়া থেকে আজকে একটা কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল থেকে বগুড়ার অলিতে গলিতে আমরা যুব আন্দোলন তল্লাশি করব, কোন দোকানে ইসরায়েলি পণ্য রাখতে দেব না, দেব না, দেব না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদমদীঘি উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুল সালাম, জনাব মোহাম্মদ আব্দুল সালাম।